লকডাউনের পর থেকে ফুটপাতের উপর এই ঠেলাগাড়িতে ফাস্টফুডের দোকান করে জীবনযাত্রা নতুন করে শুরু করে, আর আজকের সময়ে দাঁড়িয়ে নতুন একটা রেস্টুরেন্ট গড়ে তুলেছে যার নাম পেটুক রেস্ট্রুরেন্ট এই হ্যারিদা। এখানে এসে অনেক কিছুই ট্রাই করেছি, আর সব থেকে যেটা বেস্ট লেগেছে সেটা দিয়েই শুরু করলাম। এখানকার স্পেশাল চিকেন ঘি রোস্ট আর তার সাথে রুমালি রুটি। এখানকার ঠিকানা হলো লালগোলা নতুন বাসস্ট্যান্ডের পাশেই ইন্ডিয়ান মার্বেল হাউসের ঠিক অপোজিটে। আর হ্যাঁ, এখানে আসলে মাস্ট ট্রাই এই চিকেন ঘি রোস্টের সাথে রুমালি রুটি। আগামী পঁচিশে অক্টোবর থেকে লালগোলাবাসীদের জন্য বসে খেলে একশো টাকায় চিকেন বিরিয়ানি, তার সাথে আনলিমিটেড রাইস। স্টার্টারে নিয়েছিলাম এক প্লেট চিকেন স্টিম মোমো, এটা খেতে অ্যাভারেজ ছিল। আর নিয়েছিলাম ফ্রাইড চিকেন, যেটা একদম ক্রিপসি, খেতে বেশ ভালো লাগলো। এখানকার ওনার আমাকে রেফার করলো এই একটা স্ন্যাক্স ট্রাই করতে, যার নাম পেটুক স্পেশাল। ভেতরে চিকেন আর উপরে কুড়মুড়ে ক্রাঞ্চি স্টাফিং দেওয়া, খেতে জাস্ট দুর্দান্ত ছিল। এটাও এক কথায় হিট বলতে পারো এখানকার। এই রেস্টুরেন্টে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও কন্টিনেন্টাল সব ধরনের খাবার পাওয়া যায়। তাছাড়াও এখানে মকটেলও অ্যাভেলেবেল থাকে সবসময়। আর নিয়েছিলাম বাটার চিকেন, তার সাথে।